আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আল্লাহর মেহেরবানিতে আমরা সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমরা এই islamic bazar Bangladesh এই চ্যানেলে আমরা ইসলামী অর্থনীতি, ইসলামিক বিজনেসের একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত in details step by step আপনাদের সাথে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো সেই পরিক্রমায় আজকে আমরা একেবারেই শুরুর যে বিষয়টা, অর্থাৎ ইসলামিক অর্থ ব্যবস্থা বা ইসলামিক অর্থনীতি এবং বা সাধারণ অর্থনীতি, এই জিনিসটা কি, মানে কেন এটা আমাদেরকে মানে আলোচনা করতে হবে, কেন জানতে হবে বা এটা জানা জরুরি কিনা, সেই বিষয়টা আমরা খুব অল্প কথায় আপনাদেরকে সাদামাটা ভাষায় বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ, বা আমরাও বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। স্বাভাবিকভাবেই অর্থনীতি হলো যে আমাদের যে সমাজ, সেটা মুসলিম হোক অমুসলিম হোক, যে কোনো একটা সমাজ ব্যবস্থার একটা কমন শাখা বা একটা কমন বিষয়বস্তু, যে যেখানে মানুষ আছে, সমাজ আছে, সেখানে একটা অর্থের লেনদেন হয়। অর্থাৎ আমাদের এই সমাজ ব্যবস্থার ভিতরে অর্থের লেনদেন সংক্রান্ত যত কথাবার্তা আছে, যত নিয়ম কানুন আছে, এগুলোই মূলত আমরা স্বাভাবিকভাবে আমরা অর্থনীতি আমরা বলতে পারি। হ্যাঁ, আর এই অর্থনীতির ইংরেজি প্রতিশব্দ আমরা সবাই জানি ইকোনমিক্স। তো এই ইকোনমিক্সের অর্থ হলো যে আর্থিক বিষয়াদির ব্যবস্থাপনা, আর্থিক বিষয়াদির আলোচনা। হ্যাঁ, এইটাই হলো ইংরেজিতে ইকোনমিক্স বলা হয়। গ্রিক দার্শনিক অ্যারিস্টটলের নাম আমরা কে শুনি নাই? উনি বলতেন যে ইকোনমিক্স হলো the art of managing the household, অর্থাৎ সংসার কিভাবে চালাবেন, সংসার পরিচালনার কলাকৌশলটাই হলো মূলত অর্থনীতি, এটা অ্যারিস্টটলের ভাষায়। ব্রিটিশ অর্থনীতিবিদ আলফ্রেড মার্শাল বহুত বড় অর্থনীতিবিদ, তা উনি স্বাভাবিক অর্থনীতিকে এভাবে সংজ্ঞায়িত করতেন যে অর্থনীতি হচ্ছে যে মানুষের স্বাভাবিক জীবনযাত্রার, স্বাভাবিক জীবন পরিচালনার সাধারণ কথাবার্তা, কমন কথাবার্তা, এটাই অর্থনীতি। তো এই যে আমরা বললাম যে সাধারণ অর্থনীতি, হ্যাঁ, যে অর্থনীতি কি, আসলে সাধারণ অর্থনীতিতে যেটা ঘটে সেটা হলো যে এখানে যেহেতু আল্লাহ, আল্লাহ রসুল, ইমান, আখিরাত, তাকওয়া এগুলো অনুপস্থিত থাকে, থাকা না থাকা কোনো শর্ত নয়, সেই ক্ষেত্রে কি হয়, এই সাধারণ অর্থনীতিতে, সাধারণ অর্থনীতির আলোচনায়, সাধারণ অর্থনীতির লেনদেনে এখানে কোনো হালাল হারামের বিচার করা হয় না, এখানে আল্লাহর হুকুম নিষেধকে উপেক্ষা করা হয়, এখানে তাওহীদ, রিসালাত, আখিরাত এটাকে সামনে রাখা হয় না, যার কারণে এই অর্থনীতি একটা এক ধরনের একটা মন গড়া, মানে যেটা মন চায় বা যেটা আমার শুধু বস্তুবাদী দুনিয়ার উপভোগ করা হবে, হ্যাঁ, বা এইরকম একটা জিনিসকে এখানে প্রাধান্য দেওয়া হয় সাধারণ অর্থনীতি। সাধারণ অর্থনীতি থেকে যখন আমরা ইসলামিক অর্থনীতিতে কনভার্ট হব বা ইসলামিক অর্থনীতির কথা আনবো, তখন আমাদের এই সাধারণ অর্থনীতির সাথে কিছু কথা প্লাস মাইনাস করতে হবে। সেগুলো কি? সেগুলোর ভিতরে প্রথমেই যে কথাটা আমাদের মাথায় রাখতে হবে যে ইমানদারদের বা মুসলিমদের জীবন পরিচালনা হয় তিনটা মূল বিষয়বস্তুকে কেন্দ্র করে। একটা হলো তাওহীদ, আরেকটা হলো রিসালাত, আরেকটা হলো আখিরাত। তাওহীদ মানে তো আমরা বুঝি আল্লাহর একত্ববাদ, আল্লাহকে এক জানা, আল্লাহর হুকুমকে ফলো করা। আর রিসালাত হলো আল্লাহ রাসূলের সুন্নতকে অনুসরণ করা, হ্যাঁ, আল্লাহ রাসূলকে মানা। আর আখিরাত হলো যে আমার দুনিয়ার সব কাজকামের পারপাসটা হবে, উদ্দেশ্য হবে আখিরাত।
তো ইসলামী অর্থনীতির ক্ষেত্রেও আমাদের এই তিনটা জিনিসকে সামনে রাখলে যদি দেখি যে আমি যে অর্থনীতি আলোচনাটা করছি বা আমি যে অর্থনীতি লেনদেনটা করছি এটা আমার তাওহীদের সাথে যায় না, ব্যাস রিসালাতের সাথে যায় না, সুন্নাহর সাথে যায় না, এটা আখিরাতের কোনো, এটার কোনো উদ্দেশ্য নাই, তাহলে আসলে এটা ইসলামী অর্থনীতির ভিতরে পড়বে না। একইভাবে যদি আমি দেখি যে আমি যে অর্থনৈতিক লেনদেন, কলাকৌশল বা যে বিষয়বস্তু নিয়ে আমি কাজ করতেছি, যে লেনদেন করতেছি, কথাবার্তা বলতেছি অর্থনীতি, সে অর্থনীতিটা যদি আল্লাহর হুকুমের সাথে মিলে যায়, তাওহীদের সাথে মিলে, সুন্নাহর সাথে মিলে এবং তার পারপাসে একটা আখিরাতের একটা পারপাস থাকে, তাহলে সেটাই আসলে সাধারণ অর্থনীতি থেকে সেটাকে আমরা ইসলামিক অর্থনীতি তখন বলতে পারবো। তাহলে এক কথায় যদি আমরা বলি যে আসলে সাধারণ অর্থনীতি হলো শুধু দুনিয়াবি কেন্দ্রিক, যেখানে তাওহীদ, রিসালাত, আখিরাত এগুলোকে উপেক্ষা করা হয়। আর ইসলামী অর্থনীতি হলো যে সেই অর্থনীতি যে অর্থনীতিতে তাওহীদ, রিসালাত, আখিরাত এই তিনটা মেইন বিষয়বস্তুকে সামনে রেখে অর্থনীতির নিয়ম কানুন বা অর্থনীতির নীতিমালা প্রণয়ন হয়, সেটাই মূলত স্বাভাবিকভাবে আমরা সেটাকে ইসলামিক অর্থনীতি বলতে পারি। তিউনিসিয়ার বিখ্যাত মুসলিম অর্থনীতিবিদ ইবনে খালদুন, যার নাম আমরা সবাই শুনেছি, ইবনে খালদুন ইসলামিক অর্থনীতির সংজ্ঞা দিতে যে বলেন, জনসাধারণের সাথে সম্পর্কিত বিজ্ঞান, অর্থাৎ সাধারণ মানুষের জীবন পরিচালনা করবে, এর সাথে যে কলাকৌশলগুলো আছে এগুলোই মূলত ইসলামিক অর্থনীতি। কিন্তু তার ভিতরে আমরা হালাল হারাম, আল্লাহর হুকুম, রাসূলের সুন্নাহ এবং আখিরাতকে কি করব, গুরুত্ব দিব এবং সেটাকে ফলো করে চলবো, দেন সেটা হবে ইসলামী অর্থনীতি। তুরস্কের বিখ্যাত অর্থনীতিবিদ সাভা ইলদিনের মতে ইসলামিক অর্থনীতি হলো যে ইসলামী অর্থনীতি পরিচালনার ক্ষেত্রে যে প্রবলেমগুলো হয় সেগুলোর সমাধান ইসলামী শরিয়া মোতাবেক দেওয়া। ইসলামের শরিয়া মোতাবেক যদি আমাদের অর্থনৈতিক প্রবলেমগুলো আমরা সলভ করতে পারি, দেন সেটা হলো আমাদের জন্য কি ইসলামিক অর্থনীতি। সুতরাং আমরা অ্যাট এ গ্লান্স বলতে পারি যে সাধারণ অর্থনীতি হলো যেখানে অর্থনীতি, সামাজিক অর্থনীতি নিয়ে আলোচনা করা হয়, যেখানে হালাল হারাম, আল্লাহর হুকুম, রাসূলের সুন্নাহ, আখিরাতকে ফোকাস করা হয় না, এর কোনো গুরুত্ব নাই। আর ইসলামী অর্থনীতি হলো যে একই জিনিস বাট সেখানে হালাল হারামকে প্রাধান্য দেওয়া হয়, আল্লাহর হুকুমকে, রাসূলের সুন্নাহকে এবং আখিরাতকে সামনে রাখা হয়, রেখে এটা একটা ওজনের মাপকাঠি বানিয়ে আমাদের স্বাভাবিক জীবন পরিচালনার জন্য যত লেনদেন অর্থনৈতিক কর্মকাণ্ড আছে এটা পরিচালনা করা হলেই সেটাকে আমরা ইসলামী অর্থনীতি বলতে পারবো ইনশাআল্লাহ। তো এইভাবে ক্রমান্বয়ে আমরা সাধারণ অর্থনীতি, ইসলামিক অর্থনীতি এবং এগুলোর আসলে তুলনামূলক যত আলোচনা আছে এবং ইসলামী অর্থনীতির স্টেপ বাই স্টেপ যতগুলো ফাংশন আছে সবকিছু আমরা আলোচনা করব এই চ্যানেলে। তো যারা আমাদের এই ভিডিওকে পছন্দ করেছেন সাবস্ক্রাইব করেন, ভিডিওটা শেয়ার করেন এবং ইনশাআল্লাহ খুব দ্রুত পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।